বলেন, তাকলিদপন্থীরা বলে থাকেন যেহেতু কোরআন এবং হাদিস বোঝা সকলের পক্ষে সম্ভব নয়। কথাটা কিন্তু ঠিক, তাই না? সবাই কি কোরআন আর হাদিস বুঝতে পারবে? সম্যকভাবে পারবে না। তাহলে কোরআন এবং হাদিস বলেন, আচ্ছা আপনিই বলেন, কোরআন এবং হাদিস সকলের পক্ষে কি বোঝা সম্ভব? তখন উনি বলেন না, সকলের পক্ষে বোঝা সম্ভব না। তখন বলেন কোরআন এবং হাদিস যেহেতু সকলের পক্ষে বোঝা সম্ভব নয়, সেহেতু সরাসরি কোরআন হাদিস অনুযায়ী বর্তমানে আমল করা যাবে না। কেন? বোঝা সম্ভব নয়, বরং চার ইমামের যে কোনো একজন ইমামের আনুগত্য করতে হবে। আমি মাঝে মধ্যে বলি, আপনারাই বলেন চার মাযহাব ফরজ, তো একটা মানেন কে? মাযহাব যদি চারটা ফরজ হয় চারটাই মানবেন। কয় ওয়াক্ত সালাত ফরজ? 5 ওয়াক্ত। ওই যে ওই লোকেদের মতো কয় না, একটা মানলে আর তিনটার প্রতি বিশ্বাস রাখলেই হয়ে যাবে। এবার আমরা যদি বলি খালি ফজর রাত কষ্ট, দুপুর ওই সময় না একটু রেস্ট পাওয়া যায় পড়লাম, আসর কাজে থাকি ঝামেলা বাদ, মাগরিব নাই পড়লাম একটু সুবিধা পাওয়া যায়, ঈশা আবার রাত হয় বাদ, জোহর আর মাগরিবটা পড়ব, ফজর আসর ঈশা পড়ব না, খালি বিশ্বাস করে যাব, বিশ্বাসে তো আমার কমতি নাই, ইমান থাকবে। তাহলে মাযহাব যদি চারটা ফরজ হয়, আপনি যদি একটা মানেন আর তিনটা যদি না মানেন, আপনার ইমান থাকবে? ইমান হারিয়ে যাবে। এজন্য তারা এই কথা বলেন। জবাব হচ্ছে, শরীয়তের যে কোনো আমল কোরআন সহিহ হাদিস মোতাবেক হওয়া আবশ্যক, কোন ইমাম বা মাযহাবের রায় অনুসারে নয়। কোরআন হাদিসের খুঁটিনাটি বিষয় বোঝা সকলের পক্ষে সম্ভব নয়, এই জন্য বিজ্ঞ ওলামায়ে কেরামের সহযোগিতা গ্রহণ করতে হবে, একথা আল্লাহ বলেছেন। কিন্তু তার অর্থ এই নয় নির্দিষ্ট একজন ইমাম বা নির্দিষ্ট একটি মাযহাবের তাকলিদ করতে হবে, এরকম নয়। বরং সর্ব অবস্থায় কোরআন এবং সহিহ হাদিসই একমাত্র অনুসরণীয় মানদণ্ড। কোনো মাযহাব বা ইমাম কিংবা কোনো বিদ্বানের সিদ্ধান্ত যদি কোরআন ও সহিহ হাদিসের বিপরীত প্রমাণিত হয়, তবে সেদিকে সিদ্ধান্ত অবশ্যই পরিত্যাগ করতে হবে এবং কোরআন ও সহিহ হাদিসের দিকে ফিরে আসতে হবে। আমরা বলি আমরা মাযহাব চারটাই মানি, আমরা নির্দিষ্ট একটা মানি না। কেন? আমরা যদি হানাফি মাযহাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ফতোয়া পাই, তাহলে হানাফি মাযহাবের ওই ফতোয়াটা মানলাম। এরপরে যদি শাফি মাযহাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ফতোয়া পাই, তাহলে শাফি মাযহাব মানলাম। এরপরে যদি হাম্বলি মাযহাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ফতোয়া পাই, তাহলে ওইটা মানলাম। এরপরে মালিকি মাযহাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি ফতোয়া পাই, তাহলে মালিকি মাযহাবটা মানলাম। তার মানে আমরা নির্দিষ্টভাবে যে কোনো একজনের কাছে মাথা বিক্রি করতে রাজি নই। আমরা যদি মাথা বিক্রি করি, তাহলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এবং তার প্রেরিত রাসূল শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা মাথা বিক্রি করব। এছাড়া পৃথিবীর কারো কাছে আমরা মাথা বিক্রি করতে রাজি নাই, ঠিক না? তাহলে আমরা সবাইকে মানবো যার কথা কোরআন। তার মানে এক আলেম নয়, হাজার হাজার যত আলেম আছে এর কাছে জিজ্ঞেস করব, মন মতো হবে না আরেকজনের কাছে জিজ্ঞেস করব, মন মতো হবে না আরেকজনের কাছে জিজ্ঞেস করব। কারণ আমার জন্য দুয়ার খোলা, আমি যে কোনো ইমামের কাছে যেতে পারি, যে কোনো আলেমের কাছে যেতে পারি। আর যদি বেঁধে ধরে দেওয়া হয় যে একজনকে মানতে হবে, তাহলে তো আমি বিপদে পড়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন। কেন? আল্লাহ তাআলার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতান নাবিয়িহি, যতদিন পর্যন্ত তোমরা ওই দুটি বিষয়কে শক্ত করে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, ততদিন তোমরা গোমরা হবে না। তার মানে আমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, আমাদের কেউ গোমরাও করতে পারবে না। কতদিন? ততদিন যতদিন তোমরা কোরআন এবং সুন্নাহকে শক্ত করে আঁকড়ে ধরবে, কোরআন এবং হাদিসকে শক্ত করে আঁকড়ে ধরবে। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন কয়টা? দুইটা। তিনটা কি দিয়েছেন? চারটা কি দিয়েছেন? তিনি কি বলেছেন চারটা ধরো? তিনি কি বলেছেন তিনটা ধরো? কয়টা ধরতে বলেছেন? দুইটা। একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে আপনারা যারা যেই ব্যক্তি কোরআনকে শক্ত করে আঁকড়ে ধরবেন এবং হাদিসকে শক্ত করে আঁকড়ে ধরবেন, সে কোনো দিন গুমরা হবেন না, কোনো দিন পথভ্রষ্ট হবেন না। যখন আলেম আঁকড়ে ধরতে যাবেন, মুফতি আঁকড়ে ধরতে যাবেন, হুজুর আঁকড়ে ধরতে যাবেন, তখন আপনি গুমরা হবেন। আপনি গল্পের বই কত পড়েন এতে কোনো অসুবিধা নাই, আপনি কত কিতাব কত পড়েন, এই দেখেন কত মানুষ মাস্টার্স পাশ করেছে। মাস্টার্স পাশ করতে আমি গুনে দেখেছি প্রায় 150-র উপরে বই তাকে পড়তে হয়েছে। না পড়লে কি সে পাশ করতে পেরেছে? ভালো রেজাল্ট করতে পারে? করতে পারে না। দাওরাই হাদিস করতে অথবা ইফতা করতে, আরো মুহাদ্দিস হতে, মুফাসসির হতে কত কিতাব পড়তে হয়, শত শত কিতাব পড়তে হয়। আপনি এমবিবিএস ডাক্তার হলেন, কত কিতাব আপনি পড়লেন, অথবা ইঞ্জিনিয়ার হলেন, কত কিতাব কত বই আপনি পড়লেন, কিন্তু আপনার জীবনের গাইডলাইন আল্লাহ একটা কিতাব নাজিল করেছেন আপনার জীবন পরিচালনা করার জন্য। আপনি গাড়ির এক্সপার্ট বই পড়েন যে এই বই পড়লে গাড়ি ভালো চালানো জানা যাবে, গাড়ির সম্পর্কে জানা যাবে, এই জন্য ওইটা পড়েন। আপনি জমির এক্সপার্ট বইগুলো পড়েন, কেন? জমি সম্পর্কে ভালো জানা যাবে। আপনি মানব তথ্যের বিভিন্ন কিছু নিয়ে অনেক বই পড়েন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যেই কিতাবটা নাজিল করলেন, আপনার ম্যানুয়াল বুক, গাইড বুক, সেই কিতাবটা আপনি একবারও পরিপূর্ণ অর্থসহ মনে হয় পড়া হয় নাই। এরকম লোক খুব কম। পরিপূর্ণ পবিত্র কোরআন অর্থসহ পড়েছে এরকম লোক খুব কম। আপনারা জানেন যে সহিহ আকীদায় আসা মনে হয় খুব সহজ ব্যাপার, সহজ ব্যাপার নয়। আমি সহিহ আকীদায় যখন এসেছি, আল্লাহে আল্লাহর কসম, কত রাত ঘুমাইনি এর কোনো হিসাব নেই। আমি তো অনেক চিকনা টিকনা ছিলাম, তার মানে আমি রাত্রে ঘুমাতাম না, দিনের বেলা একটু ঘুমাতাম, রাত্রে আমার গবেষণা করতে ভালো লাগতো। এখন নয় রাত্রে ঘুমাই, কিন্তু তখন রাত্রে ঘুমাতাম না। মানুষজন গালাগালি করত, এলাকা থেকে বের করে দিত, মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, গাল পাড়ত, কাফের বলতো, মুশরিক বলতো, আরো কত গালাগালি আছে সবকিছু বলতো। এমনকি আত্মীয় স্বজন পর্যন্ত নাকচ করেছে, সম্পর্ক ত্যাগ করেছে, সম্পর্ক ছিন্ন করেছে। সেজন্য নিজের এলাকায় থাকা হয় না, অন্য এলাকায় আহলুল হাদিসদের মানহাজের এলাকায় থেকে বিশুদ্ধভাবে আমল করতে হয়। সহি আকীদায় কোরআন এবং সুন্নাহর উপরে অটল থাকা। হাদিস পড়েননি যে এমন একটা জামানা আসবে হাতের তালুতে আগুন রাখা যেরকম কষ্ট হবে, রাসূলের সুন্নাতের উপরে অটল থাকা ওই রকম কষ্ট হবে। এরপরেও কেউ যদি রাসূলের সুন্নাতের উপরে অটল থাকে, তাহলে সাহাবীরা শোনো, তোমরা 50 জন শহীদ হয়ে যেই সওয়াব পাবে, আমার সুন্নাতের উপরে শেষ জামানায় যারা অটল থাকবে, তোমাদের 50 জন শহীদের সওয়াব তারা একাই পাবে। কেন পাবে? কারণ তারা রসুলকে দেখেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে দেখেছেন, তাদের আমল করা সহজ হয়ে গেছে। আমরা আল্লাহ রসুলকে দেখিনি, আমাদের আমল করা কঠিন। না দেখে আমরা ঈমান এনেছি, না দেখে আমরা সুন্নাতের উপরে অটল থাকি, সুন্নাতের উপরে কায়েম থাকি, এই জন্য আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, হে আল্লাহ আপনি আমাদের হিদায়াত দান করেন, হে আল্লাহ আপনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহর উপরে, বিশুদ্ধ হাদিসের উপরে, আপনার রসুলের তরিকার উপরে, আপনার রসুলের পথের উপরে, সাহাবীরা যেই পথে চলেছেন ওই পথের উপরে আমাদেরকে অটল থাকার তৌফিক দান করেন। তার মানে দুইটা জিনিস আঁকড়ে ধরার কথা বলেছেন।
তাকলিদপন্থীরা আরেকটি দলিল পেশ করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাত তোমরা মারির দাঁত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরে থাকবে। যেহেতু খোলাফায়ে রাশেদিনের সুন্নাতের কথা আল্লাহ রসুল বললেন, তাহলে চার মাযহাব মানাতে অসুবিধা নাই। কেন? চারজন সাহাবীকে মানতে বললেন, আর চার মাযহাব মানলে কি হবে? এজন্য আমি একটা টোটকা জবাব দেই। এখানে আমরা কি বলি, আমরাও তো ভাষা, এটা রসুলের ভাষাটা এরকম যে আমার সুন্নাত আর আমার শপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতের উপরে অটল থাকবে। তার মানে শপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিন যেই পথে আছে ওই পথে থাকবে, আমার চারজন সাহাবী যেই পথে আছে ওই পথে থাকবে। এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আচ্ছা, আমরা যদি বলি আমার সাত আপনার সাত, কয়টা সাত? কয়টা? একটা না দুইটা? মনে হয় আপনার ইখতিলাফে পড়ে গেলেন। চাঁদ কয়টা? একটা। এবার যদি বলি আমার সূর্য আপনাদের সূর্য, কয়টা? আমার আল্লাহ আপনাদের আল্লাহ, কয়জন? একজন। মানে ভাষা যদি না বোঝা যায়, বালাগাত যদি না বোঝা যায়, তাহলে অনেক সমস্যা হয়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত বলতে রাসূলের সুন্নাত বুঝিয়েছেন। কেন? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার সুন্নাতের উপরে অটল থাকবে, মারির দাঁত কামড়ে শক্ত করে আঁকড়ে ধরে হলেও আমার সুন্নাতের উপরে অটল থাকবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথাটা মনে পড়ে গেল, কি চমৎকার কথা। হে পাথর, আমি জানি, ইন্নী আলাম আন্নাকা হাজারুন, হে পাথর আমি জানি তুমি একটা পাথর, না তুমি উপকার করতে পারো না তুমি ক্ষতি করতে পারো, উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুমু দিতে না দেখতাম, আমি ওমর ইবনুল খাত্তাব তোমাকে চুমু দিতাম না। দেখছেন আনুগত্য, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর আনুগত্যটা কেমন। একজন সাহাবী গলার বোতাম খোলা রাখতেন। কি ব্যাপার, আপনি গলার বোতাম খোলা রাখেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলা ছিল তাই আমি খোলা রাখি। অথচ ওই সাহাবী রাসূলকে জীবনে একদিনই দেখেছেন, যেই দিন দেখেছেন ওই দিন দেখেছেন গলার বোতামটা খোলা। সে মনে করেছে খোলাই রাখতে হয়, মরার আগ পর্যন্ত গলার বোতাম খোলা রেখেই মারা গেছে, কিন্তু গলার বোতাম কোনোদিন লাগাননি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই গাছটা ঢাল অনেক নিচু হয়ে আছে, এখন ঢাল যদি নিচু হয়ে থাকে আমো দিতে হবে না, নিচু হতে হবে না? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচু হয়ে ওইখান দিয়ে অতিক্রম করলেন, চলে গেলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন ওই রাস্তায় যেতেন, গাছ কিন্তু নাই, গাছ কেটে ফেলেছে, তিনি আমু দিতেন, নিচু হতেন, তারপরে যেতেন। এটা হলো আনুগত্য। আল্লাহ রাসূল যা করেছেন তাই করব। যেই সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এক সেকেন্ডের জন্য ছাড়েনি, রাসূলের সুন্নাতকে নিজেদের জীবন থেকে হারিয়ে যেতে দেয়নি, ওই সাহাবীরা কোনোদিন আলাদা মাযহাব তৈরি করতে পারে, আলাদা মত দিতে পারে? আমরা এই ব্যাপারে আগে অনেক খুতবা দিয়েছি যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেননি। এজন্য আমরা এই হাদিস তাদের পক্ষে নয়, এটা আমাদেরই পক্ষে। আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাত মানে একই সুন্নাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন ওটাই, সাহাবীরা আলাদাভাবে কিছু করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করুন। আরো অনেক জবাব দেওয়া যায়, আমরা সময়ের ব্যবধানে সমস্ত জবাব দিতে না পারায় দুঃখিত।